আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, Expert Engineers ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম ও অভিনন্দন। ইঞ্জিনিয়ারিংয়ে সাবজেক্ট সিলেকশন একটি কঠিন ব্যাপার। ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে অনেক সাবজেক্ট, সব সাবজেক্ট সম্পর্কে সবার ধারণা থাকে না, তাই এই বিষয়ে অনেক প্রশ্ন পাই, জানতে চায় কোন সাবজেক্ট ভালো হবে, কার জন্য কোন সাবজেক্ট নেওয়া উচিত, কমপ্লিটেবলি সাবজেক্টের রিভিউ দিতে বলে। আসলে এক কথায় বা কমেন্টসে অ্যান্সার দেওয়াটা খুব কঠিন হয়ে যায়। কারণ হিসাবে বলতে গেলে ইঞ্জিনিয়ারিংয়ে সাবজেক্ট সিলেকশন অনেক ফ্যাক্টর কাজ করে, যা ম্যান টু ম্যান ভেরি করে। তাই প্রথমেই আপনাদেরকে সতর্ক করতে চাই, কারো কথায় প্রভাবিত হয়ে সাবজেক্ট সিলেকশন করবেন না। মনে রাখবেন, আমার জন্য যেটা সহজ আপনার জন্য সেটা সহজ নাও হতে পারে। বলতে পারেন, তাহলে কেন এই কন্টেন্ট বানাই? এটি জাস্ট আপনাদের একটি ধারণা দেওয়ার জন্য। এই সব বিষয় অ্যানালাইসিস করে আপনার নিজের অ্যাবিলিটি অনুযায়ী সিদ্ধান্ত নেবেন। আপনি যেটা করতে ভালোবাসেন সেটাই করবেন। আপনি যা করতে আনন্দ পান না তাতে কোনোদিনও সফল হতে পারবেন না। ইঞ্জিনিয়ারিংয়ে সাবজেক্ট সিলেকশন নিয়ে আমার একটি ভিডিও বেস্ট ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট দেয়া আছে, দেখলে কিছু ধারণা পেতে পারেন। আজকের ভিডিওটি শুধু দুইটি সাবজেক্ট নিয়ে, CSE Vs ME মানে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বনাম মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করলে অনেক বিষয় বাদ পড়তে পারে। আমি ইঞ্জিনিয়ার আব্দুস সাত্তার আছি আপনাদের সাথে। চলুন শুরু করি। আর অবশ্যই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। যন্ত্রকৌশল, ইংরেজিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, কখনো যন্ত্রণা কৌশল, সংক্ষেপে এমই। এই এমই নামটা মাদার অফ ইঞ্জিনিয়ারিংও বলে থাকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ুয়া ছাত্ররা। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রগুলোর মধ্যে এটি অন্যতম। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংটা আসলে কি? এটা এমন একটা প্রকৌশলবিদ্যা যেটা mechanics, kinematics, thermodynamics, material science, structural analysis, electricity এই ইঞ্জিনিয়ারিং ফিল্ডগুলোর মধ্যে সমন্বয় ঘটায়। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কাজ হলো এই বিষয়বস্তুর উপর ধারণা থাকার পাশাপাশি computer aided engineering, product life cycle management, manufacturing plants, industrial equipment and machinery, heating and cooling systems, transportation system, aircraft, watercraft, robotics, power engineering ইত্যাদি ইত্যাদি বিষয়ের উপরও অতি ভালোভাবেই ধারণা রাখা।
এগুলো হয়তো মেজর বিষয়গুলো, মাইনর বিষয়গুলো লিস্ট করলে এখন বলে শেষ করা সম্ভব হবে না। এই জন্যই এটাকে হয়তো যন্ত্রণা কৌশল নামটা দেয়া হয়েছে। স্বাভাবিকভাবেই মেকানিক্যালে আপনার পড়ার চাপ সবসময়ই বেশি, কোনো ইঞ্জিনিয়ারিংই সহজ না। কিন্তু এটা সত্যি, মেকানিক্যালে থাকলে অন্যদের তুলনায় একটু বেশি চিন্তাভাবনা মাথায় রাখতে হবে আপনাকে। যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে তাদের এক্সপিরিয়েন্স জানতে চান? মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং মানেই যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন তা কিন্তু নয়। এখানেও পড়ানো হয় ইলেকট্রিক্যাল, করানো হয় প্রোগ্রামিং। মেকানিক্যালে কোন কোন সেক্টর নিয়ে পড়ানো হয় সেটা বলছি। Applied mechanics, fluid engineering, heat transfer, tribology, aerospace and automobile, energy conversion, fuel and combustion technologies, nuclear engineering, power engineering, advance energy system, solar engineering, petroleum, ocean, offshore and Arctic engineering, environmental and transportation, noise control and acoustics, rail transportations, solid waste processing, engineering and technology management, manufacturing engineering, pressure vessel and piping, system and designing, fluid power systems and technology, electrical and electronic packaging, robotics, সাথে আরও অনেক সেক্টরই আছে, বললে শেষ করা যাবে না। আর এত বিশাল কিছু দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ এত কিছু তো আর আপনাকে একদিনে পড়ানো হবে না, 4 বছরে একটু একটু করে পড়ানো হবে। ইঞ্জিনের ক্রিয়াকৌশল যদি আপনার ভালো লাগে, থার্মাল সায়েন্সের উপর যদি আপনার বিন্দুমাত্র আগ্রহ থাকে, আপনি যদি প্র্যাকটিক্যাল ফিজিক্স পছন্দ করেন, আপনি যদি চান রোবোটিক্সে আপনার দাপট দেখাতে, যদি আপনি চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন, তবে বারবার বলবো আপনি মেকানিক্যালে পড়েন। আপনাকে যদি বলা হয় যে মেকানিক্যাল অনেক কঠিন, এখানে অনেক ম্যাথ, সেগুলো শুধু কান থেকে ঝেড়ে ফেলে দিন, কারণ এত বছর পড়াশোনার পর এ পর্যায়ে এসেছেন, খাপ খাইয়ে নিতে পারবেন। আসল কথাটাই তো বলা হলো না চাকরির ব্যাপারে। আপনি জাস্ট জব প্রোভাইডারদের সাইটগুলোতে একটু ঘুরে আসুন। অধিকাংশ চাকরিতে লেখা বিএসসি ইন এমই বা ট্রিপল ই বা BSc in ME oblique IPE, মানে মেকানিক্যাল পড়লে আপনি মেকানিক্যালের জব তো পাবেনই, সাথে ট্রিপল ই প্লাস আইপিই রিলেটেড জবও অ্যাপ্লাই করতে পারবেন। এটা একটা অ্যাডভান্টেজ। এটা তো ছিল দেশে মেকানিক্যালের চাকরির একটা উদাহরণ। কিন্তু আপনি যদি বিদেশে যেতে চান, দেশের বাইরে উচ্চশিক্ষা নিতে চান, তবে মেকানিক্যাল নেয়া আপনার জন্য অনেক বড় একটা অ্যাডভান্টেজ।
আরেকটা কথা, দেশে কিন্তু গণহারে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ানো হয় না, শুধুমাত্র 4টি প্রকৌশল বিদ্যালয় এবং কিছু বেসরকারি ইউনিভার্সিটিতে পড়ানো হয় এই সাবজেক্ট। এটাকে যন্ত্রকৌশল বলেন, যন্ত্রণা কৌশল বলেন, আর মাদার অফ ইঞ্জিনিয়ারিং যেটাই বলেন না কেন, mechanical engineering is always mechanical engineering. পছন্দ করার অপশনের সুযোগ এখানে সবচেয়ে বেশি। আপনি যে কোনো সেক্টরে উচ্চশিক্ষা নিতে পারবেন। You are not bounded within a boundary. আশা করি অনেকটাই বুঝতে পেরেছেন। সাথে আরও কিছু জানতে চাইলে প্রশ্নও করতে পারেন। সিএসই অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বর্তমানে অধিক পরিচিত অথবা সবচেয়ে জনপ্রিয়। এই বিষয় নিয়ে যেই বিষয়গুলো সম্পর্কে প্রথমেই বলতে হয়, আগামী 100 বছরেও সিএসই রিলেটেড চাকরি শেষ হবে না। এখানে ভর্তি হতে পারলে ধরে নিতে পারেন লাইফ সেটেল। কোনো রকম বের হতে পারলেই চাকরি নিশ্চিত। স্টার্টিং স্যালারি 40 থেকে 50K plus. এসব কথা হয়তো আপনারা শুনে থাকবেন, আর শোনা কথায় কান দিতে নেই। তবে বর্তমানে ইঞ্জিনিয়ারিং বিষয়গুলোর মধ্যে এটাই সবচেয়ে সম্ভাবনাময় একটি সাবজেক্ট। এখান থেকে ভালো করার সুযোগ সবচেয়ে বেশি। পাশাপাশি যেখানে ভালো করার সুযোগ বেশি, সেখানে কিন্তু খারাপ করার সুযোগও বেশি থাকে। ভালো রেজাল্ট যে কোনো ক্ষেত্রেই আপনাকে অগ্রাধিকার দিবে। সিএসইতে ভালো সিজিপিএর দরকার নেই, এই কথায় কান দিবেন না, এই কথার ভিত্তি নেই। আপনি বাইরে যেতে চাইলে আপনার সিজি লাগবেই। আর যদি দেশে থাকতে চান, চাকরির বাজারে আপনার চেয়ে ভালো ফলাফলকারী অগ্রাধিকার পাবে। এরপর সবচেয়ে দরকারি যে জিনিসটা, সেটা হচ্ছে প্রোগ্রামিং। সিএসসিতে পড়লে এই জিনিসটা সবচাইতে বেশি দরকারি। যদি আপনি আপনার আন্ডারগ্রেড ডিগ্রি সম্পর্কীয় চাকরি করতে চান, এখন অনেকেই স্কুল লাইফ থেকে প্রোগ্রামিং শিখে, আর আপনাদেরকেও আইসিটি বইয়ে প্রোগ্রামিং সম্পর্কে বেসিক বা মৌলিক ধারণা দেয়া হয়ে যায়। তাহলে এই দিকে আপনারা কিছুটা এগিয়ে থাকবেন। প্রোগ্রামিংয়ের অনেকগুলো শাখা আছে, অনেক ভাষা আছে, অনেকগুলোই আপনাকে আয়ত্ত করতে হবে। আর বিশ্ববিদ্যালয় জীবনেও অনেক কোর্স করতে করতে তা শেখা হয়ে যাবে। আপনি চাইলে software, Android, web development, networking, robotics, artificial intelligence, natural network, IoT, NLP, অনেক কিছু নিয়েই কাজ করতে পারেন। আর ভবিষ্যতের কাণ্ডারি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, মেশিন লার্নিং এখানে কোর্স হিসাবেই শিখতে পারবেন। কাজ করতে চাইলে এখানে কাজের কোনো অভাব নেই, শেখার কোনো শেষ নেই। কিন্তু কথা হচ্ছে আপনাকে সময় দিতে হবে অনেক। কেমন সময় দিতে পারবেন তা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। আর হ্যাঁ, আপনি যদি মনে করেন স্কুল কলেজের মতো শিক্ষকরা আপনাকে শিখিয়ে দিবে, তাহলে মুভি সিরিজ দেখা শুরু করতে পারেন, কারণ এখান থেকেই আপনি আত্মনির্ভরশীল হওয়ার শিক্ষা পেতে শুরু করবেন। You have to learn everything on your own. আর হ্যাঁ, আপনি যদি মনে করেন যে যারা শুধু সিএসই পড়ে তারাই প্রোগ্রামিং করে, তাহলে আপনার ধারণা ভুল। বিভিন্ন জায়গায় যে বিজ্ঞাপন দেখেন, এখানে 4000 টাকায় HTML, Android শেখানো হয়, তাদের শেখা আর আপনার শেখার মধ্যে কোনো পার্থক্য নাই। আরেকটা কথা বলে রাখা ভালো, বাংলাদেশে সবচেয়ে বেশি ইঞ্জিনিয়ার কিন্তু সিএসই নিয়েই পড়ে। এখানে কম্পিটিশন সবচাইতে বেশি, কারণ প্রাইভেট ইউনিভার্সিটিতেও আর কিছু থাক আর না থাক সিএসই থাকবেই, তো ওনারাও আপনার কম্পিটিটর। যদি সিএসই ভর্তি হন তাহলে কন্টেস্ট প্রোগ্রামিংয়ের দিকে মনোযোগ দিতে হবে, কারণ চাকরিতে এই জিনিসটাকে সবচাইতে প্রায়োরিটি দেওয়া হয়। আর কন্টেস্ট করলে আপনার চিন্তা শক্তি বিস্তৃত হবে। নিজেকে অবশ্যই আগ্রহী থাকতে হবে এই বিষয়টার প্রতি। এটাকে অনেকটা খেলার মতো ভাবতে হবে, প্রেশার নিয়ে কাজ করার দরকার নেই, তাহলেই সফলতার দেখা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই কন্টেস্ট প্রোগ্রামিংয়ে যে ভালো করবে এমনটি নয়, অন্যরা ভালো করছে আপনি কেন করতে পারছেন না সেটাও ভাবার দরকার নেই। আপনি চাইলে ডেভেলপারও হতে পারেন, চাইলে নেটওয়ার্কিং নিয়ে কাজ করতে পারেন, চাইলে আবার মোবাইলে গান লোডও করে দিতে পারেন, জাস্ট কথার কথা। তো আপনার অনেক অপশন। সিএসইতে একটা সুবিধা আছে, আপনার রেজাল্ট যদি খারাপ হয়, মানে 3-এর নিচে, অনেকগুলো ব্যাকলগ থাকে, হাতে সার্টিফিকেটও না থাকে, তবুও আপনি চাকরি করতে পারবেন যদি আপনার স্কিল ভালো হয় তাহলে। আমার ছোটবেলা থেকেই সিএসই পড়ার স্বপ্ন, এই ট্রেন্ডে না এসে আমি সিএসই থেকে ভালো কিছু করতে চাই, এই ধারণা অন্তরে নিয়ে আসেন, সফলতা চলে আসবে। পরিশেষে বলবো, কারো কথা মতো বোকার স্বর্গে যাবেন না। আপনি যা করে আনন্দ পান না তাতে কোনোদিনও সফল হতে পারবেন না। নিজের সিদ্ধান্ত নিজেই নিন।